মানবজাতির ইতিহাসে তিনি সর্বোচ্চ মর্যাদা লাভ করেছেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রূপ সৌন্দর্যের বর্ণনা সহচর সাহাবারা করেছেন এমনভাবে যা শুনলেই মনে হয় তিনি ছিলেন আল্লাহ সৃষ্টির মধ্যে এক অনন্য মুক্তা, যার সৌন্দর্যের তুলনা পৃথিবীর কোনো কিছুর সাথে দেওয়া সম্ভব না। সাহাবারা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল ছিল চাঁদের মতো দীপ্তময়। কারো কাছে পড়লেই মনে হতো আলো ঝরে পড়ছে তার চেহারা থেকে। তিনি হাসলে মুখমণ্ডল এমন উজ্জ্বল হতো যেন আকাশে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। তার চুল ছিল ঘন ও মসৃণ, কখনো কাঁধ পর্যন্ত, কখনো কানের লতি পর্যন্ত থাকত। তার দাড়ি ছিল ঘন ও সুগঠিত, চুলে হালকা ঢেউ ছিল যেন কালো রেশমের ঝর্ণাধারা। তার চোখ ছিল বড়, কালিমাখা, যেন প্রকৃতির কাজল টানা। সাদা অংশ ছিল অতিশয় স্বচ্ছ এবং কালো অংশ ছিল গভীর কালো। চোখে এমন তেজ ও কোমলতা একসাথে ছিল যে যেই তাকাতো সেই আকৃষ্ট না হয়ে পারত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সুঠাম দেহের অধিকারী। বুক ছিল প্রশস্ত, কাঁধ ছিল মজবুত, হাত পা ছিল দৃঢ় ও শক্তিশালী। তিনি হাঁটতেন এমনভাবে যেন ঢালু পথ দিয়ে নেমে যাচ্ছেন। ত্বক ছিল উজ্জ্বল ফর্সা, তবে উজ্জ্বলতায় যেন লাল আভা মিশে থাকত। সাহাবারা বলেছেন, তিনি ছিলেন না অত্যাধিক ফর্সা, আবার না কালো, বরং উজ্জ্বল বর্ণে লালিমা মিশ্রিত এক মনোহর রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি ছিল সবচেয়ে মধুর। তিনি উচ্চস্বরে হাসতেন না, বরং ঠোঁটে হালকা হাসি ছড়িয়ে পড়ত এবং দাঁতগুলো মুক্তোর মতো ঝলমল করত। তার চেহারা ছিল পূর্ণিমার চাঁদের মতো দীপ্ত। তার কণ্ঠস্বর ছিল এমন মধুর যেন ঝর্ণা বয়ে চলছে। তার চলাফেরা ছিল সিংহের মতো দৃঢ়, কিন্তু হৃদয়ের কোমলতায় শিশুর মতো স্নিগ্ধ। তার চরিত্র ছিল সুবাসিত ফুলের মতো, যা কাছে গেলে মুগ্ধ করে, দূর থেকেও সুবাস ছড়ায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, অন্তরের সৌন্দর্যেরও প্রতীক ছিলেন। তার রূপ ছিল আলো, তার চরিত্র ছিল সুবাসিত, তার জীবন ছিল মানবতার শ্রেষ্ঠ উদাহরণ। তাই সাহাবারা যখন তার দিকে তাকাতেন তখন বলতেন, আমরা এর আগে ও পরে এরকম সুন্দর কাউকে দেখিনি। এভাবে ইসলামের বর্ণনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপ কেবল দৃষ্টির নয়, হৃদয়ের সৌন্দর্যের প্রতিচ্ছবি। আমরা তারই উম্মত। আসুন আমরা সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, পৃথিবীতে শান্তি ভরিয়ে দেই।